তুমি কি ব্যস্ত? Are you busy? তুমি কি তুমি কি প্রস্তুত? Are you ready? তুমি কি প্রস্তুত? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে are you দিয়ে কতগুলো মজার ইংরেজি বাক্য বলবো। তুমি তোমার মতো করে আরও নতুন নতুন বাক্য তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। তুমি কি এই কাজের জন্য উপযুক্ত বা তুমি কি উপযুক্ত? Are you fit? তুমি কি উপযুক্ত? তুমি কি সুখী? Are you happy? তুমি কি সুখী? আচ্ছা, আরেকটা হচ্ছে তুমি কি ভাগ্যবান? Are you lucky? তুমি কি ভাগ্যবান? আরেকটা হচ্ছে তুমি কি সুন্দর? Are you beauty? তুমি কি সুন্দর? তুমি কি ঠিক আছো? Are you okay? তুমি কি উপযুক্ত? Are you fit? তুমি কি খুবই চালাক? তুমি কি চালাক? Are you clever? আচ্ছা, তুমি কি বিবাহিত? যদি তোমাকে কেউ এমন প্রশ্ন করে তুমি কি বিবাহিত, তাহলে তুমি বলবে Are you married? তুমি কি বিবাহিত? তুমি খুশি? Are you happy? তুমি কি একা? Are you alone? তুমি কি একা? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী।